Falakata ব্লকের ঝাড়বলতলি থেকে নবনগর পর্যন্ত তিন কিমি রাস্তার পথশ্রী প্রকল্পে রাস্তার কাজ বন্ধ করে পথ অবরোধে স্থানীয় বাসিন্দারা। স্থানীয়দের অভিযোগ, রাস্তার কাজে নিম্নমানের সামগ্রী ব্যবহার করছে ঠিকাদার সংস্থা। সেই অভিযোগ তুলে রাস্তার কাজ বন্ধ করে পথ অবরোধে সামিল হয়। সকাল আটটা থেকে দশটা পর্যন্ত এই পথ অবরোধ চলে। তারপর ঠিকাদার সংস্থার পক্ষ থেকে আজ দুপুর বারোটা সাড়ে বারোটা নাগাদ বৈঠকে বসার আশ্বাস দিলে তারা সেই পথ অবরোধ তুলে নেয়।
আরে গাড়িটা যাবার দাও, গাড়িটা খালি করে দাও, কাজ বন্ধ থাকবে, গাড়িটা খালি করে দাও।
গাড়ি থেকে কিচ্ছু খালি করে দিবেন না, একটু শিক্ষার দরকার আছে। হরিদাস,
আরে গাড়িটা খালি করে দাও, কাজ বন্ধ থাকবে, গাড়িটা খালি করে দাও। এই গাড়ি খালি হবে না, গাড়িটা খালি
না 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 না, গাড়ি খালি হবে না।
গাড়িটা খালি করে দাও।
থাক, একটা দিন শিক্ষা পাক ঠিকাদারের লোক, একটা দিন। না না, একটা দিন পাক, ওরা অনেক সময় দেওয়া হয়েছে।
গাড়িটা
বন্ধ কর, বন্ধ কর,
কাজ বন্ধ থাকবে তো?
সব বন্ধ। বারোটার সময় তো কন্ট্রাক্টর এসেছে না, বারোটার সময় আসবে, বলছো গাড়িটা ছেড়ে দাও না,
না, বারোটার সময় আসুক, বসি। আচ্ছা, ওরা যখন বলছে অন মানুষের মানুষ যখন বলছে ছবিটাই যে
গাড়িটা ছেড়ে দাও, গাড়িটা ছেড়ে দাও, গাড়ি ছেড়ে দাও,
দিয়ে দেওয়া।
গাড়িটা ছেড়ে দাও।
না বসবে যখন তার কি করবে, সভাপতি যখন বললো।
মানে অ্যাকচুয়ালি এটা কাজটা মানে কিসের জন্য বন্ধ করা হইলো?
ব্যাপারটা হচ্ছে আমরা তেরাশি মানে তেরোর আশি নং বুথের সমস্ত জনগণ, এখানে কোনো রাজনৈতিক কোনো বিষয় নেই।
হুম
আমরা এখানকার জনগণ, বিশেষ নির্বাচক মণ্ডলী, আমরা যার গণতন্ত্রের বিশ্বাস করি, আমাদের আমাদের তেরোর আশি নং বুথের যে এই কাজ হচ্ছে, এই কাজটা সম্পর্কে আমাদের আমরা অন্ধকারে, আমাদের তেরো আশি নং বুথের সমস্ত মানুষ, এবং কাজের লোকেশন কি আছে, কাজ কিভাবে হবে, আমরা এখানকার জনগণ কেউই জানি না। সর্বদলীয়ভাবে আমরা এই জন্যেই কাজটার অবস্ট্রাকশন আমরা চাই না, কাজ দ্রুত গতিতে শেষ হোক, সামনে বর্ষা আছে। কিন্তু আমরা ইতিমধ্যেই আমরা এই কাজকে কেন্দ্র করে আমরা দেখেছি বারে বারে কাজ বন্ধ হচ্ছে, বারে বারে শুরু হচ্ছে। এটা একমাত্রই কারণ ইঞ্জিনিয়ারের গাফিলতির কারণে। ইঞ্জিনিয়ার এখানকার লোকজনকে নিয়ে হ্যাঁ মানে বসে যে কাজের সিস্টেম কী আছে, কাজটা কীভাবে হবে, জনমত গঠনের প্রশ্নে এটা আলোচনা হওয়া উচিত ছিল, সেটা তো করেইনি। উল্টা বারবার এখানকার জনগণ ইঞ্জিনিয়ারকে কাছে পেয়ে কাজটা সম্পর্কে কি আছে বিবরণী জানবার চেষ্টা করছে, কিন্তু উনি আসেনি। একই লোকেশনের কাজ, কোথাও কংক্রিটের কাজ হচ্ছে, কোথাও কংক্রিট থেকে যাচ্ছে, কখন পিচ হচ্ছে, তো এইরকম একটা ডামাডোল তৈরি হচ্ছে। এর বিরুদ্ধে আমরা কাজের দ্রুত গতিতে যাতে সম্পন্ন হয় এর দাবিতে, এবং যাতে এস্টিমেট মেনেই কাজ হয়, এর দাবিতে আমরা আজকে এই কাজটার সর্বত্রভাবে সার্বিকভাবে এখানকার জনগণ অবস্ট্রাকশন তৈরি করেছে, যা কাজটা যাতে সঠিক হয়, কাজের কি আছে এই বিষয়টা জানবার জন্যে।
না না, আর একটা যেটা কথা শুনছিলাম সেটা হচ্ছে এখানে নাকি মানে কাজের যে এস্টিমেট বা ড্রয়িং কি কি আছে এটা এখনো পর্যন্ত
হ্যাঁ, মানে না, এটা কাজের যে কার্য বিবরণী বা অর্থাৎ যেটাকে বলছে শিডিউল, শিডিউল না, শিডিউল কোথাও লাগানো নেই, যেখানে লাগা আছে অর্ধ অর্ধ সম্পূর্ণ শিডিউল লাগা আছে, যেটাতে কোনো তথ্য পাওয়া যাচ্ছে না, সম্পূর্ণ নেই।
হুম হুম।
আমরা শিডিউল শিডিউলকে সাথে নিয়ে সংশ্লিষ্ট ঠিকাদার এখানকার জন তেরো আশি নং বুথের যে কার্যের এরিয়া, সেই এরিয়াটাই আমাদের অবস্ট্রাকশন, সমস্ত কাজের নয়। আমাদের কাছে শিডিউল মোতাবেক যাতে হয় সে ব্যাপারে আমরা দাবি রেখেছি। মানে ইঞ্জিনিয়ার আসবে, কাজের কি গুণগত মান আছে কি আছে এটা আমাদের জনগণের সামনে বলবে খোলসা করে বলে আমরা সেই মোতাবেক সেটাই দাবি দাবি রেখে আমরা কাজটাকে আজকে কাজের গুণগত মান ভালোর জন্য অবস্ট্রাকশন করেছি। কাজ বন্ধ হোক, এটা আমাদের কোনো বক্তব্য নয়।